শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের কাছে NITUR KAHINI পরিবারে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর দেখো আমাদের এখানে কিন্তু শীতলা পুজো শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বাঁশতলার শীতলা পুজো। এখানে এই পুজোটা যখন হয় একসঙ্গে আরও অনেক গ্রাম, মানে এটা তো গ্রামই আগে ছিল, তা অনেকগুলো গ্রাম নিয়েই কিন্তু এই পুজোটা হয়। আর এই পুজোটা ফার্স্ট হলে এরপর প্রত্যেকটা পাড়ার প্রত্যেকটা ক্লাবে ক্লাবে শীতলা পুজো শুরু হয়ে যাবে, বিশেষ করে এপ্রিল মাস। আর এপ্রিল মাস বলতেই মনে পড়ে গেল, এপ্রিল মাসে কিন্তু 22 তারিখে আমি আমার ইউটিউব চ্যানেলটা ওই দিনেই থেকেই স্টার্ট করেছিলাম। 2 বছর পূর্ণ হয়ে যাবে এই এপ্রিল মাস আসলেই। আর এখানে দেখো চলে আসলাম কোথায় না চোখ দেখাতে। এই যে এখানে আগের মাসে দেখিয়ে গিয়েছিলাম, এখান থেকে আমাকে I drop দিয়েছিল আর বলেছিল পরের মাসে যখন আসবে একদম 7টায় চলে আসতে, একটা মেডিসিন চোখের মধ্যে দেওয়া হবে, তারপর মানে মেডিসিনটা দেওয়ার 1-2 ঘন্টা পর আমাকে চেক আপ করবে, মানে চোখের মণিটা বড় করে আমাকে চেক আপ করবে। তা এসে গেছিলাম 7টাতেই। আর এই দিনটা ছিল দাদা ভাইয়ের চলে যাওয়ার দিন, তার জন্যে ওষুধ তো দিয়েই ছিল। আমি এমনিই দোকানে জানো তো বসে বসে কেঁদেই যাচ্ছিলাম। তা বারবার ওষুধ দিচ্ছিল, আধ ঘন্টা ছাড়া ছাড়া 3বার দিতে হয়েছিল। এই মেডিসিনটা দিয়েছে, দেখো আবার একবার দিয়ে দিয়েছে। আর আমাদের চেক আপ করেছিল কখন জানো? রাত 9:30টার সময়। তা অনেকক্ষণই বসে থাকতে হয়েছিল, কিন্তু চেক আপ করানোর পর সেই মতন রেজাল্ট আমরা পাইনি। ডক্টর চেক আপ করিয়েছিল, আর ভিড়ও হয়েছিল, অনেক ভিড় হয়েছিল। অনেক পরেই আমাদের আরও একটা ভুল হয়ে গেছিলো, আমরা নাম লেখাতে ভুলে গিয়েছিলাম, আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম, তার জন্য আমাদের একটু সমস্যা হয়েছিল। তা যেটা মেন কথা সেটা বলি, যে ডক্টর ভালো করেই চেক আপ করেছিলেন। জানি না কেন ডক্টর আমার পাওয়ার খুঁজে পাচ্ছে না। তা আগের ভিডিওতেও অনেকে আমাকে দেখে বলেছিল, পার্সোনালি বলেছিল যে এরকম কিন্তু কখনো হয় না যে পাওয়ার অনেক যাদের চোখ মানে অনেকটাই ড্যামেজের দিকে, তারাও কিন্তু পাওয়ারের সাহায্যেই দেখে, কিন্তু তোমার কেন হচ্ছে না নিতু? তা এটাই সত্যি, ডক্টর নিজেই আজকে বলে দিলেন যে আমার চিকিৎসা বিদ্যার বাইরে, আপনার প্রবলেম আমি ধরতে পারছি না। তা উনি যথাযথ মানে মণি বড় করেই আজকে দেখলেন। তা উনি আমার চোখের বাইরের অংশ, ভিতরের অংশ কোথাও কোনো সমস্যা পায়নি। তা উনি একটা কথাই বলল যে ওনার ধারণা হয়তো আমি ছোটোবেলা থেকে অন্ধ ছিলাম, দেখতে পেতাম না। কিন্তু দেখো, ছোটোবেলা থেকে আমি যদি দেখতে নাই পেতাম তাহলে আমি এতটা দূর আসলাম কী করে? আমার তো কোনো কিছু সমস্যা হয়নি। ফোনে যে ভিডিওর এডিটিং বলো, কমেন্ট পড়া, লেখা বা আরও আদার্স কাজ আমি তো নিজেই করি, এমন নয় যে আমার কাজ কেউ করে দেয়, সেরমভাবে আমার কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, আমি ছোটোবেলা বলতে তাও 14-15 বছর বয়সে আমার মাথার যন্ত্রণা হতো, ডক্টর দেখিয়েছিলাম, আমাকে পাওয়ার মানে চশমা দিয়েছিল, খুব একটা পরিনি। তারপর বিয়ের পরেও সেম মাথার যন্ত্রণা হতো, তার জন্যে দাদাভাই বহুবার আমাকে চশমা বানিয়ে দিয়েছে। কখনো পরতাম, কখনো পরতাম না। আমার সেই মতন কোনো সমস্যা হতো না, বরং চশমা পরলে আমার সমস্যা হতো, মনে হতো আমি ডবল ডবল দেখছি, আমার মাথা ঘুরছে, আমার গা গোলাচ্ছে, এই সমস্যাগুলো হতো, পরতাম না। তা দাদাভাই যখনই কাজ থেকে আসতো, দাদাভাইকে দেখানোর জন্য পরে থাকতাম। আর টিভি দেখার সময় দূরেরটা আমার একটু হালকা দেখতাম, সমস্যা পরে পরে হয়েছিল, তা দেখাবো ভেবেও ছিলাম, কিন্তু দাদাভাইয়ের সমস্যাটা চলে আসার ফলে আমাদের আর হয়ে ওঠেনি। তা না হলে দূরের আমার একটু সমস্যা হয় হালকা, যেমন টিভি দেখছি বা কিছু দেখছি, দূর থেকে একটু মনে হয় যেন চশমা পরলে একটু পরিষ্কার লাগে। কিন্তু উনি বলে দিল যে আমার চিকিৎসার বাইরে, নয় আমার ছোটো থেকে আমি অন্ধ, নয় আমার ডান চোখটায় অল্প বিস্তর ছানি পড়েছে, আর একটা কী রোগের নাম বলল, বলল এটা তো এই 38 বছর বয়সে আপনার হওয়ার কথাই নয়। তা অনেকগুলো কিছুই বললেন, আর বললেন যে ছোটোবেলা থেকে যে রোগটা, ওটা যদি হয়ে থাকে তাহলে একই রকম থাকবে, এতে আমি অপারেশান করি বা পাওয়ার পরি না কমবে না বাড়বে। তা আমার ঠিক মনোনীত লাগেনি। আরও আমার অনেকের সাথেই কথা হলো পার্সোনালি, যে উনি হয়তো প্র্যাকটিস করছেন, উনি আমাকে ওনার স্যারের কাছে পাঠালেন, বললেন আমি অন্য ডাক্তারের লিখে দিচ্ছি, ওখানে যান। তা আমাকে পার্সোনালি আমার মামুনি রামতলায় থাকেন, তোমরা অনেকেই জানবে হয়তো, উনি আমাকে বলেছে মা দিশায় যা। তারপর গীতিকা দিদিভাইও অনেকেই সাজেস্ট করেছে, মধুও এই ভিডিওটা দেখার পর ফোন করেছিল, সবাই বললো না আরও ভালো ডাক্তার, অনেকেই আমাকে ফোন করে বলেছে যে আরও ভালো ডাক্তার আমার দেখানো উচিত। তা সেটাই করব। আমার মনে হয়েছে যে ইনি হয়তো প্র্যাকটিস করছে, কারণ উনি নিজেই বলে দিল যে আমার কিন্তু চিকিৎসা বিদ্যার বাইরে আপনার, আমি কিন্তু উনি যে কাঁচটা দিচ্ছেন আমার পুরো পুরো সবটা পরিষ্কার মনে হচ্ছে, ক্লিয়ার।
কিন্তু আমার সমস্যা হয়ে যাচ্ছে, আমি লেখা দেখতে পাচ্ছি না। তা যাই হোক, আমার তো প্রতিটা মোড়ে মোড়েই সমস্যা দাঁড়িয়ে থাকে। গতকালে 24 তারিখে এই একটা সমস্যা গেল। এবারে হচ্ছে আমার মিকির ভ্যাকসিন। বলেইছি মিকি কাউকেই বাদ দেয়নি, এই বাড়িতে মনে হয় শুধু আমিই বাদ, আর সবাইকেই মিকির হয়ে গেছে কামড়ানো এক এক করে। তা এই নিয়েই মিকিকে ভেবেছিলাম প্রথমে যাব না, আমি যাব না, কারণ আমাকে একটা মেডিসিন দিয়েছিল, তো আমি মেডিসিনটা দেওয়ার পর পুরো অন্ধই হয়ে গেছিলাম, মানে চোখে আমি কিছু দেখতেই পাচ্ছিলাম না। ডক্টর বলেই দিয়েছিল 24 ঘন্টা আমি চোখে কিছু দেখতে পাবো না। তা সেটার রিয়াকশান আমার এখনও ছিল। ভেবেছিলাম যে আমি যাব না, কিন্তু কোথাও গিয়ে মনে হলো না যাই, আমার যাওয়াটা দরকার, কারণ মিকিকে তো আমি সন্তানের মতন ভালোবাসি। তা সেই কারণে বেরিয়ে পড়লাম টোটোয় করে। আর আজকেও কিন্তু টোটোটা আমার ওই যে ভাইটার কথা বলেছিলাম, সেদিন ভিডিওতে দেখিয়েছিলাম, ওই ভাইটাই পাঠিয়ে দিয়েছে। তা আমরা বেরিয়ে পড়লাম। আর ডক্টরকে যেই বেরিয়ে ফোন করছি, উনি বলছে আমি এক্ষুনি মিটিংয়ে বেরিয়ে যাব। তা খুব তাড়াতাড়ি আমরা গেছি, যাতে মিকির ভ্যাকসিনটা ডেটে ডেটে পড়ে যায়, কারণ ও যেভাবে কামড়াচ্ছে সবাইকে, ওর ক্ষতি হয়ে যাবে এবার। তা সেই কারণেই বেরিয়ে পড়লাম। কি বলতো, জীবনে বাঁচতে গেলে অনেক যুদ্ধ মানে লড়তে হয় আমাদের, অনেক ঝড় আসে, শুধু আমার নয়, অনেক মানুষের অনেক ঝড় আসে। কিন্তু হয়তো পৃথিবীতে আমিই একজন যে আমার জীবনে যে বড় বড় ঝড়গুলো এসেছে, একটাই জীবনে আমি অনেক কিছু সহ্য করেছি, অনেক কিছু দেখে নিয়েছি। আমরা ইউটিউবে আসি, অনেক কিছুই আমরা হয়তো তুলে ধরি, আবার অনেক কিছু ধরিও না। তা সেই মানে যতটাই তোমরা দেখেছো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সত্যিই আমার জীবনে ঝড় অনেক, আর বড় বড় ঘটনা ঘটেই চলেছে। তা এর শেষ কোথায় জানি না। আর এর জন্যে আমার জীবনের জন্য আমি কাউকে দায়ী করি না, সবটাই আমাদের কপাল। ভাগ্য দেবতা আমাদের যেটা লিখে দিয়ে চলে যান, তার উপরে কিচ্ছু নয়, ভগবানও নয়। আমরা ভগবানকে ডাকি ঠিকই, কিন্তু সেটা সত্যি যে আমাদের দুঃখ কষ্ট ভগবানও কিন্তু পারেন না, ভাগ্য দেবতার কাছে উনিও হার মেনে যায়। তা ও সব কিছুই হয়ে গেল। আর এখানে দেখো, বিনা বিদ্যুতে বাড়ির জন্যে ঠান্ডা জলের মেশিন কিনে নিয়ে যাব। তা এটা ছোটোবেলায় আমার বাপের বাড়িতে আমরা এরকম মাটির জ্বালায় কিন্তু জল রাখতাম, তখন কিন্তু কল সিস্টেম ছিল না। তা আমি এটা ফার্স্ট আমার ননি বোনের ঘরে দেখেছিলাম দোতলায়, যে আমাদের বাড়ি, যার বাড়িতে থাকি, তা দেখে তখন থেকেই আমার খুব ইচ্ছা হয়েছিল। আর এটা কিন্তু খুব ছোট, এটা 6 লেখা ছিল, 6 লিটারের। তা তখন বাবু বলল, মা কখনো কখনো জল আসবে কি না আসবে, 6 লিটার তো একদম কম, একটু বড় নাও। তখন এই 15 লিটারেরগুলো নেওয়া হলো। 6 লিটারেরগুলো যখন 250 টাকা বলছে, আর 15 লিটারেরটা 350 কত দাম দিয়েছিল, 300 টাকা দিয়ে নিলাম। তাও বলেছিলাম যে আমার কাছে কিন্তু পয়সা নেই, কারণ মিকিকে না একদম ক্যাশ পয়সা দিয়ে ওকে মানে ওর কত নিল, 870 টাকা নিল আজকে ভ্যাকসিনে, এখনও দুটো পড়বে। তা আমার কাছে কিন্তু নেই বাবু। তা বাবু বললো চলো মা ফোনপে হয়, তা বলে ফোনপে করেই ওই জ্বালাটা কিন্তু নিয়েই নিলাম, কারণ টোটোয় করে যাচ্ছি, অসুবিধা হবে না। আর বান্টিকে নিয়ে বেরোলে বান্টিকে সামলাবো না জ্বালা সামলাবো, তা সেই জন্যেই চলো বিনা বিদ্যুতে বাড়ির জন্যে ঠান্ডা মেশিন কিনে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু সুখবর। তা বাড়ির জন্যে কিছু একটা দাদাভাই চলে যাওয়ার পর কিনে নিয়ে যাচ্ছি। তা এটাতেই এবার জল রাখা হবে। আর ফ্রিজের জল আমি একদম এখন খেতে পারি না, আমার কেমন একটা হয়, কেমন বলতে বমি পায় ফ্রিজের। এটা আমার দাদাভাই থাকাকালীনই এই সমস্যাটা আমার মানে এসে গেছে, জানি না কেন। ঠান্ডা জল খাওয়ার পরেই না আমার কীরম একটা গা গুলিয়ে মানে যা খাই মনে হয় বমি হয়ে উঠে যাবে। এই সমস্যাটা আমার কিছু মানে দাদাভাই থাকাকালীনই দেখা দিয়েছিল, কেন কী কারণ আমি জানি না। তা সেই জন্যই আরও নিয়ে আসলাম, এইটা থেকেই এবার আমরা জল খাবো। আর বাড়িও এসে গেলাম, আর ননি বোনকে ওটাই দেখাচ্ছিলাম। আর বান্টি কিন্তু এখন একা একা থাকতে শিখে গেছে, জানো তো। গতকালও চোখ দেখাতে গেছিলাম, ও কিন্তু অনেকক্ষণ পুরো একাই ছিল। তারপরে হাঁটতে বেরোই আমরা বিকালে কি সকালে, তখনও একা থাকে। সকালে তো ঘুমিয়ে থাকে, বিকালে জেগে থাকে। আর এখন যে গেছিলাম, এখনও কিন্তু বান্টি সোনা আমার একাই থাকে, ভালো থাকে। বলে মা আমার অসুবিধা হয় না, আমি ভালো আছি। আর চলো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো জানিও। আর এইভাবেই যা হবে তোমাদের কাছে নিয়ে আসবো, তোমরা ভালোবেসে দেখবে। যতই ভাবি যে ছেড়ে চলে যাব, কিন্তু তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলেছো না ভিডিও ছাড়া চলবে না। তা তোমাদের জন্যেই বলতে পারো, কিন্তু মন থেকে বলছে আমার একটুও ভিডিও করতে ইচ্ছা করে না। আমার ইউটিউবেও না, ফেসবুকেও না, আমার কোথাও ভিডিও দিতেই ভালো লাগে না, জানো তো। শুধু দিই কেন বলো তো, যে যদি কখনো কিছু ভালো দিন আসে সেই ভেবেই একটা দিই, আর তোমাদের ভালোবাসায় যেহেতু জড়িয়ে পড়েছি তাই। আর এই ছবিগুলো দেখো, এগুলো শেয়ার করলাম, এগুলো আমার সুখের দিনের কিছু ছবি। দাদা ভাই আমাদের দুদিন ছাড়াই আমার মামা শ্বশুর বাড়ি, এগুলো চৈতালির বাপের বাড়ির ছবি সব। দেখো চৈতালির ছোটো বোন, আমি কিন্তু ওদের সকলের প্রিয় ছোটো বৌদি ছিলাম, এখনও আছি। তা সেই সুখের দিনের ছবিগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এখনের যে ছবিগুলো আমার একদমই ভালো লাগে না, জানো তো, আমার আয়নার সামনে আসতেও ইচ্ছা করে না। শুধু তুলতে হয়, ফেসবুকে কাজ করছি, ছবি শেয়ার করতে হয়, সেই কারণেই তোলা, না হলে এখনের যে ছবিগুলো আমার একদম দেখতে ইচ্ছে করে না। এই যে ফাঁকা স্মৃতি, ফাঁকা কপাল। আর ফাঁকা কপালের কথা বলি, যখনই আমি টিপ পরি না, পড়তে ভাল লাগে না, চৈতালি কিন্তু আমাকে জোর করে কপালে একটা টিপ এনে দিয়ে দেবে, তোমায় ভালো লাগছে না, ফাঁকা কপাল তোমায় ভালো লাগছে না, কিন্তু এরমভাবে চৈতালি কিন্তু আমাকে একটা করে টিপ ঠিক পরিয়ে দেয়। তা এই হলো ব্যাপার। দু রকমেরই তোমাদের দেখালাম আমার ছবি, আমার জীবনের যা কিছু। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।